একটা ঋণের বোঝা আছে। কিন্তু এটা হবে কেন? একটা স্বাধীন দেশ আমরা স্বাধীন করেছিলাম কি এই জন্যে যে আমরা দেশের কাছে জিম্মি হতে চাই, অর্থাৎ কোনো গোষ্ঠীর কাছে আমরা জিম্মি হতে চাই? আমরা একটা মুক্ত স্বাধীন দেশ চেয়েছিলাম। আমাদের সামাজিক ভাবে, অর্থনৈতিকভাবে মুক্তি আসতে হবে। আমরা সমাজে যেন আমরা মন খুলে যেন চলতে পারি, কোনো ভয় ভীতি যেন না থাকে। ইতিমধ্যেই একজন বক্তা বলেছেন যে এই সভাতে আসার সময় তার সবকিছু ছিনতাইকারী নিয়ে গিয়েছে। অত্যন্ত দুঃখজনক। আমি পৃথিবীর অনেক দেশ ঘুরেছি, অনেক দেশ ঘুরেছি, দেখেছি যে তারা সভ্য দেশগুলিতে তারা দেশের দায়িত্ব নিয়ে তারা রাজনীতিবিদ যারা আছে দেশের দায়িত্ব নিয়ে কাজ করে, তারা একজন নিজেকে সাধারণ জনগণ হিসাবেই চিনে। তারা নিজে নেতা, অনেক বড় নেতা, অনেক বড় প্রোটোকল, অনেক বড় এমপি, এটা কোনো সময় তারা বিশ্বাস করে না। আমরা আশা করব যে আগামীতে আমরা এরকম একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি করব। এই দেশের ছাত্র জনতা, কৃষক সবাই এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত করবে যার মাধ্যমে আমাদের এই দেশ আবারও আমরা এই উন্নত দেশ, যেমন সিঙ্গাপুর আমাদের চেয়ে অনেক অনুন্নত একটা দেশ ছিল।